নতুন বন্ধুরা যারা আছেন, কটরি হিসাব করতে ঝামেলা মনে হয়, তাদের জন্য আজকের ভিডিওটা। কোন সাইজের ব্লাউজ কাটিং করতে কতটা কাপড় নেবেন এবং গুণ ভাগ ছাড়া কি করে ব্লাউজ কাটিং করবেন তা আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আমি নিরুপমা চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে।
তাই বলবো।
তো এখানে আমি পেপারে কাটিং করে দেখাবো। আপনারা যখন কাপড়ে কাটিং করবেন তখন এইভাবে ভাঁজ করে নেবেন, বন্ধ সাইডটা নিচের দিকে রাখবেন আর খোলা সাইডটা অপর দিকে রাখবেন। আর তিরিশ সাইজ থেকে ছত্রিশ সাইজ অবধি আপনারা আশি সেন্টিমিটার নিয়ে নিতে পারেন, তার বেশি হলে এক মিটার নেবেন। তো দেখুন লেন্থটা প্রথমে আমি মেপে নিচ্ছি, ব্যাক সাইডটা আগে ড্র করব। তো নয় ইঞ্চি গলার পয়েন্ট করে নিচ্ছি আর সাড়ে তেরো ইঞ্চিতে লেন্থ নিয়ে নিয়েছি। আর এদিকে শোল্ডারের দিকে সোয়া পাঁচ ইঞ্চিতে পয়েন্ট করে দিয়েছি। আরমোলের জন্য এখানে আমি পৌনে ছয় পয়েন্ট করে দেবো। তো পৌনে ছয় ইঞ্চিতে পয়েন্ট করে দিয়ে এইভাবে আমি দাগগুলোকে মিলিয়ে দেবো। আজকে ভীষণ সহজ উপায় কিন্তু কটরি আপনাদের শেখাবো, তো ধৈর্য ধরে ভিডিওটা অবশ্যই দেখবেন, পুরোটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো এবার চেস্টের মেজারমেন্টটা নিয়ে নেব। তো এখানে দেখুন চেস্ট যা আছে তাকে চার দিয়ে ভাগ করবেন, তার এক ভাগ নিয়ে নেবেন, সাথে আপনি এক্সট্রা যতটা নিতে চান ততটা নিয়ে নেবেন। তো এবার আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে এইভাবে আমি মিলিয়ে দিলাম, একটা দাগ কেটে দিলাম। এবার অ্যাজ it is কোমরের মাপটাও নিয়ে নেব, চার ভাগ করে এক ভাগ নিয়ে নেবেন, তার সাথে এক ইঞ্চি এক্সট্রা নেবেন টাক্স পয়েন্টের জন্যে, তারপরে আপনি যেটা এক্সট্রা নিয়েছেন সেটা নিয়ে নেবেন, নিয়ে এইভাবে মিলিয়ে দেবেন। এবার দেখুন আরমোলের শেপ দেওয়ার জন্য আমি সোয়া এক ইঞ্চিতে একটা পয়েন্ট করে দিলাম, এদিক থেকে দুই সুতো ডাউন করে দিলাম, এই দিক থেকে দুই সুতো ভেতরের দিকে ঢুকিয়ে দিলাম। দিয়ে দেখুন তিনটে পয়েন্ট এইভাবে করে আমরা মিলিয়ে দেব, দিলেই ভীষণ সুন্দর একটা আরমোলের শেপ পেয়ে যাব। তো এইভাবে আপনারাও করবেন। এবার দেখুন আমি নেক ড্র করে নেব। এখানে সাড়ে আট ইঞ্চি আমার নেক দরকার, তো সেই জন্য আমি নয় ইঞ্চিতে পয়েন্ট করে দিলাম হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। এইদিকে টু পয়েন্ট ওয়ানে একটা পয়েন্ট করে দিলাম, এইদিকে টু পয়েন্ট ফাইভে একটা পয়েন্ট করে দিলাম। এবার এইভাবে দাগটাকে মিলিয়ে নিয়ে বক্স তৈরি করে তারপরে আমি রাউন্ড শেপটা দিয়ে দেবো। রাউন্ড শেপটা আপনার ইচ্ছে অনুযায়ী দিতে পারেন বা অন্য কোনো ডিজাইনও করতে পারেন। এবার এইদিকে আমি টাক্স পয়েন্ট করে নেব। তো যেখানে মেইন মেজারমেন্ট আছে সেখান থেকে কিন্তু হাফ করে নেবেন আর সাড়ে তিন ইঞ্চি হাইটের একটা এইভাবে ডাট লাগিয়ে দেবেন, এভাবে সোজা দাগটাকে টেনে দেবেন আর তারপরে হাফ হাফ ইঞ্চি দুই দিকে করে টাক্স পয়েন্টের জন্য মার্ক করে রাখবেন। এবার এইদিকে আরমুলের সরি শোল্ডারের দিক থেকে দুই সুতো ডাউন করব। যদি শোল্ডারের দিক থেকে ডাউন না করেন তাহলে কিন্তু আপনার কাঁধ পড়ে যাওয়ার ভয় থাকে। এবার কেটে নেব। তো কাটিং করে নিয়েছি। দেখুন এই ব্যাক পার্টটা দিয়েই কিন্তু আমরা ফ্রন্ট পার্টটা কাটিং করব, সেই জন্যে আমি এবার অন্য একটা পেজ নিয়ে নিচ্ছি। তো দেখুন এখান থেকে আমি দুই দুই ইঞ্চি আগে ছেড়ে দিলাম। আমি যেহেতু দুই রকমের আপনাদের বোঝাবো সেই জন্য আগে দুই ইঞ্চি ছেড়ে দিয়ে এটাকে বসালাম। ব্যাক পার্টটাকে বসিয়ে আমি অ্যাজ it is এইভাবে ড্র করে নেব।
তো আজকে গুণ ভাগ ছাড়াও কিন্তু আমি আপনাদের কাটিং করে দেখাবো, কিন্তু গুণ ভাগ কিভাবে করতে হয় সিম্পলভাবে সেটাও আপনাদের আমি বুঝিয়ে দেবো। মানে গুণ ভাগ ছাড়াও সেইভাবেই আপনারা কটোরি কাটিং করতে পারবেন, সেটাও আজকে বুঝিয়ে দেবো। যদিও আমি অন্য ভিডিওতে বলেছি, আগের ভিডিও, সেগুলো আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেই ভিডিওগুলো দেখলেও বুঝতে পারবেন যে হিসাবপত্র ছাড়াও কিন্তু আপনারা কটোরি কাটিং করতে পারেন। তো এই দিক থেকে আমি আগে সোজা করে নিলাম, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে নেকের মাপটা কোন জায়গার থেকে নেবেন। তো দেখুন যেখানে সোজা করেছি সেখান থেকেই কিন্তু আমি নেকের পয়েন্টটা করব। তো ছয় ইঞ্চিতে পয়েন্ট করে দিলাম, আর এইদিকে দেখুন টু পয়েন্ট ওয়ানে একটা পয়েন্ট করে দিলাম। এখানে যেহেতু পয়েন্ট করাই রয়েছে তবু আবার আমি মেপে দেখিয়ে দিলাম। এদিক থেকেও ছয় ইঞ্চিতে পয়েন্ট করে দেবো, আর এখান থেকেও কিন্তু দুই ইঞ্চিতে পয়েন্ট করে দেবো। এখানে বেশি করার দরকার নেই, দুই ইঞ্চি বা দুই ইঞ্চি এক সুতো এইভাবে যে যতটা উপরে আছে ততটাই নিচে নেবেন। এখানে আপনাদের কোনো গলা ছড়ানো যদি চান তবুও কিন্তু এখান থেকে আপনার বেশি করার দরকার নেই। এবার দেখুন আমি রাউন্ড করে দিলাম, এখান থেকে রাউন্ড শেপ দিয়ে দিয়েছি। এবার আমি আরমোলের শেপটা দিয়ে নেব। এখান থেকে দেখুন নতুন বন্ধুরা এখান থেকে কিন্তু পয়েন্টটা করে নেবেন, যেরকম আমরা আরমোলের পয়েন্টটা করেছিলাম তো সেইভাবে পয়েন্ট করে এখানে সেন্টার পয়েন্টটা মানে কোনটা বার করে নেবেন, তাহলে সুবিধা হবে। এখান থেকে কোন বার করে এখান থেকে আগে বেশিটা নেবেন। এখানে দেখুন আমি এবার তিন সুতো নিলাম, একটু পরে গিয়ে আবার হাফ ইঞ্চি পরে তিন সুতো, তারপরে আবার একটু পরে একটুখানি সরে গিয়ে আবার দুই সুতো, এইভাবে করে সরিয়ে সরিয়ে যদি দেন তাহলে শেপটা ভীষণ সুন্দর আসবে, ঝোল আসবে না। এবার দেখুন এখান থেকে আমি পাঁচ ইঞ্চিতে একটা পয়েন্ট করলাম, নেকের দিক থেকে এক ইঞ্চি কম করে দিলাম, এখান থেকে পাঁচে আমি পয়েন্ট করে দিলাম। এবার আরমোলের দিক থেকেও আমি দেখুন এখানে টু পয়েন্ট ওয়ানে একটা পয়েন্ট করে দিলাম। বন্ধুরা আজকের ভিডিওটা যদি ইনফরমেটিভ হয়ে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর সাথে থাকা বেল নোটিফিকেশান অবশ্যই অন করবেন যদি আমার নেক্সট ভিডিওগুলো আপনারা দেখতে চান, সবার আগে পেতে চান। তো দেখুন এখানে আমি এবার আপনাদের একটু বুঝিয়ে দিচ্ছি। দুটো পয়েন্ট পেয়ে গেছি। তো বাস্ট পয়েন্টটা কি করে বার করবেন? বাস্ট পয়েন্টটা বার করার জন্যে আমাদের যা চেস্ট আছে চেস্টকে চার দিয়ে ভাগ করব, তারপরে যা হবে তার সাথে আমরা দেড় ইঞ্চি আরও এক্সট্রা জুড়ে নেব। তো নাইন পয়েন্ট সেভেন হচ্ছে মোটামুটি পৌনে দশ ইঞ্চিতে, মানে তেত্রিশ ইঞ্চি ব্লাউজ কাটিং করার জন্যে বাস্ট পয়েন্ট হবে পৌনে দশ ইঞ্চি। তো পৌনে দশ ইঞ্চিতে দেখুন পয়েন্ট করে দিচ্ছি। এইভাবে কটরি আমি অন্য অন্য ভিডিওতে শেয়ার করেছি, আর এই ভিডিওতে আমি জাস্ট বলে দিচ্ছি, যদি আপনারা চান এইভাবে কাটিং করতে পারেন। তো দেখুন এইভাবে কাটিং করতে গেলে যখন আপনারা কটরির হিসাব আলাদা আলাদা করে বার করবেন, এইখানের কটরিটা হিসাব বার করবেন, সেক্ষেত্রে কিন্তু বাস্ট পয়েন্টের দরকার হয়। কিন্তু আজকে আমি যেভাবে বলবো সেভাবে কিন্তু বাস্ট পয়েন্টের কোনো দরকার নেই, এটা জাস্ট আমি বোঝানোর জন্যে যে এইভাবেও কিন্তু বার করা যায়। তো দেখুন এখান থেকে যেমন তেত্রিশ আছে, তেত্রিশ মানে থ্রি থ্রি, তাই তো? তো থ্রি থ্রি মাঝখানে যদি পয়েন্ট দিয়ে দিই থ্রি পয়েন্ট থ্রি হচ্ছে, তো three point three plus three point three plus one, তো দেখুন এটা কিন্তু আমাদের কটরির মাপ বেরিয়ে গেল। এইভাবে করে আপনারা বের করতে পারেন। আর আমি আজকে অন্য উপায়ে বলবো। তো তার জন্য দেখুন আমি ব্যাকপার্টটা নিয়ে নিয়েছি, ব্যাকপার্টের থেকে আপনাদের মাপটা বুঝিয়ে দিচ্ছি। দেখুন আমাদের ব্যাকপার্ট আছে সাড়ে তেরো ইঞ্চি, তার থেকে যদি আড়াই ইঞ্চি কম করে দিই তাহলে আমাদের হচ্ছে ইলেভেন ইঞ্চ। তো ইলেভেন ইঞ্চিতে একটা পয়েন্ট করে দেবো। তো দেখুন এখানে ইলেভেন ইঞ্চিতে একটা পয়েন্ট করে দিলাম, এখানে সোজা দাগ কেটে দেবো। আর এই দিক থেকে দেখুন, ওই দিক থেকে আমাদের যে মেজারমেন্টটা আছে ফিটিংয়ের সেটাও আমি একটু দাগ টেনে দিচ্ছি। দেখুন ব্যাক সাইডটা বসিয়ে এইভাবে দেখে নেবেন কোথায় আপনাদের ফিটিংয়ের মাপটা আছে, সেখান থেকে একটা সোজা দাগ কেটে দেবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমার নতুন বন্ধুদের জন্যই কিন্তু আমি এটা ভালো করে দাগ দিয়ে দেখাচ্ছি। তো দেখুন এখান থেকে যেখানে ফিটিংয়ের মাপ সেখান থেকে আমরা আড়াই ইঞ্চিতে একটা পয়েন্ট করে নেব। এবার দেখুন আমরা এখানে তিনটে পয়েন্ট পেয়ে গেছি। এই তিনটে পয়েন্ট এইভাবে করে রাউন্ড শেপ দিতে এইভাবে দিয়ে এইভাবে মিলিয়ে দিতে হবে। সামান্য হালকা হাতে রাউন্ড শেপ দেবেন আর মেলাবেন। তো দেখুন এসপার্ট কিন্তু আমাদের ড্র হয়ে গেছে অলরেডি। এখান থেকে হাফ ইঞ্চি উঁচু করে দিচ্ছি উপরের দিকে, আর এখান থেকে আমি সেন্টার পয়েন্ট করে নিলাম, নিয়ে এইভাবে আমি মিলিয়ে দিলাম। তো দেখুন এখান থেকেও কিন্তু কটরির শেপ এই দিক থেকে বেরিয়ে গেল। এবার আমি এই কটরি কিন্তু হবে না, এই কটরি করলে ছোট হয়ে যাবে, এই কটরিটাকে কিন্তু আমাদের বাড়াতে হবে। তো তার জন্যে কিভাবে বাড়াতে হবে আমি আমাদের আপনাদের দেখাবো, তো ধৈর্য ধরে দেখুন। এরপরে আমরা আগে ভি পার্টটা কাটিং করে নেব। তো এইখান থেকে কিন্তু অনেকে ভুল করেন নিতে, দেখুন উপর থেকে আমি যে ধরেছি ওখান থেকে কিন্তু অনেকে ভুল করেন, নিতে হবে এই নিচ থেকে যেখানে সোজা দাগ আছে সেখান থেকে কিন্তু ভি পার্টের জন্য মাপ নেবেন। তো সাড়ে তিন ইঞ্চি আমি পয়েন্ট করে দিলাম, যেহেতু আমাদের আড়াই ইঞ্চি দরকার, আর এক ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্যে, উপরে আর নিচে দুই দিকে সেলাই মার্জিন যাবে। তো এবার এখান থেকে দেখে নিন লম্বাটা কতটা নেবেন, সাড়ে নয় ইঞ্চি লেন্থ আছে, তো আমরা এটা নিয়ে নেব সাড়ে আট ইঞ্চি, এক ইঞ্চি কম করে নিয়ে এবার এদিক থেকে মিলিয়ে দিলাম। এখান থেকে আমরা সাড়ে আট ইঞ্চি নেব। তো দেখুন এইদিকে নিচে সাড়ে আট ইঞ্চি নিয়েছি, তো আমরা উপরে এক হাফ ইঞ্চি এক্সট্রা করে নেব। সাড়ে আট ইঞ্চি ছিল নিচে, উপরে নিয়ে নিলাম নয় ইঞ্চি। এবার দেখুন নয় ইঞ্চিতে পয়েন্ট করে দিয়েছি, এখানটায় আমি মিলিয়ে দেব। এবার সেন্টার পয়েন্ট থেকে দেখুন আমি এই যে দাগটা আছে ভি পার্টের, ভি পার্টের সেন্টার পয়েন্ট থেকে আমি সোয়া তিন ইঞ্চিতে একটা পয়েন্ট করে দিচ্ছি। এবার এই তিনটে পয়েন্ট এইভাবে মিলিয়ে দেব, এই কোণ থেকে ওই কোণ মিলিয়ে দেব সেন্টার পয়েন্টকে টাচ করে। তো দেখুন আমি ভি পার্ট কিন্তু ড্র করে নিয়েছি। এবার দেখুন ব্যাক সাইডটা আমরা মেপে দেখব কতটা আছে। তো ভি পার্ট আর এস পার্টের লম্বাটা মানে সেলাই করার পরে অতটা যেন থাকে সেই অনুযায়ী আমাদের কিন্তু মাপ নিয়ে নিতে হবে। তো এখানে যদি আমরা দেখুন সোয়া ইঞ্চি মানে তিন সুতো আমি উপরে তুলে দিলাম, সোয়া ইঞ্চির থেকে একটু বেশি তিন সুতো মতন ওপরের দিকে তুলে দিলাম, তাহলে অ্যাডজাস্টমেন্টটা ঠিক হবে।
তো এবার দেখুন আমি এই কটরিটাকে ডবল করে দেখাবো, তার আগে আমি কাটিংটা করে নিচ্ছি। তো আমি সমস্ত পার্টগুলো আলাদা করে নিই। আর এই দিক থেকে একটু ভুলে গেছিলাম আপনাদের এক সুতো মতন এদিকে ভেতরে ঢুকিয়ে গলায় একটু রাউন্ড শেপ দেবেন, তাহলে ভীষণ সুন্দর কাটিং হবে বা গলার শেপটা সুন্দর হবে। এবার আমি সব পার্টগুলো কেটে নিলাম। তো ডবল কটরি যেহেতু করতে হবে, তো এখানে কিন্তু আমাদের সিঙ্গেল কটরি বেরিয়েছে, তো এটাকে আমাদের ডবল করতে হবে। তো সেই জন্যে এটা কিন্তু কাটিং করে দুই টুকরো করে নিতে হবে। কিন্তু আমার ভিডিওটা আমি ওখানে দেখাতে পারিনি, ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো। তো দেখুন ওপরের পাটটা একটু বড় রেখেছি, নিচের পাটটা একটু ছোট রেখে দিচ্ছি। তো এক পাট আর দু পাট, তো দুটো কটরি কিন্তু বেরিয়ে গেল। এবার এই কটরিটা বড় করতে হবে। তো এইভাবে কোন ধরনের কাপড় নিয়ে নেবেন, মানে মেইন কথা হচ্ছে ওরফ কাপড় নিয়ে নেবেন। আপনারা টেনে দেখবেন যেদিকে স্ট্রেচেবল হচ্ছে সেটাই হচ্ছে ওরফ কাপড়, তো সেই দিক থেকে কিন্তু এইভাবে বসাবেন। এবার দেখুন কটরির ভেতরটা আমাদের দেখতে হবে কতটা চওড়া আছে। মিনিমাম কিন্তু সাড়ে পাঁচ ইঞ্চি আপনাদের করতেই হবে চওড়া, তা না হলে কিন্তু কটরি ছোট হয়ে যাবে। তো সাড়ে পাঁচ ইঞ্চিতে পয়েন্ট করে দিলাম উপর থেকে মেপে, কিংবা এই যেখানে দাগ আছে ওখান থেকে আপনারা দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিতে পারেন। এবার এদিক থেকে তিন সুতো বেশি বাড়িয়ে দিলাম গলার দিক থেকে, আর এদিক থেকেও তিন সুতো বাড়িয়ে দিয়ে এভাবে গলাটাকে বড় করে নিলাম। এবার একটু ভালো করে রাউন্ড শেপ দিয়ে দিলাম। এদিক থেকে এক এক ইঞ্চি মতন বাড়িয়ে নিলাম, আর এই দিক থেকেও এক ইঞ্চি মতন বাড়িয়ে নিলাম। তো দুই দিক থেকে দুই ইঞ্চি বাড়িয়ে নিলাম। এবার এই পয়েন্ট মিলিয়ে দিচ্ছি। দেখুন গলার থেকে গলার যে পয়েন্ট করেছিলাম শেপ দিয়েছিলাম, আর এই দিক থেকে এখানে মিলিয়ে দিলাম। এবার এই এই পয়েন্টটার সাথে এই দুটো পয়েন্ট মিলিয়ে দেবো, এই কোণ দুটোকে মিলিয়ে দেবো এই সেন্টার পয়েন্টের সাথে। এখান থেকে সেন্টার পয়েন্ট আপনারা বার করে নিয়েই পয়েন্টটা করবেন, তাহলে ভীষণ ভালো হবে। এখান থেকে সামান্য রাউন্ড করে দেবেন, ব্যাস। এখানে দেখুন আমি পান পাটটা কাট সরি ড্র করে নিয়েছি, কাটিং করব না এখন, আপনাদের একটু বোঝার জন্য বলছি। দেখুন ওটা হচ্ছে ওরফ কাপড় হয়েছে, এটাই আমি সোজা কাপড় কাটবো এখন, পটল পাটটা। তো দেখুন যা মাপ আছে পান পাটের সেই মাপটাই নিয়ে নিলাম লম্বাটা। এবার দেখুন এখান থেকে আমি চওড়াটা নিয়ে নেব। চওড়াটা সাড়ে তিন ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো সাড়ে তিন ইঞ্চি চওড়া আর সোয়া সাত ইঞ্চি লম্বা আমি এইভাবে একটা বক্স তৈরি করে নিয়েছি। তো দেখুন এবার এটাকে যেই দিকে আমরা হুকাই পট্টি করব সেই দিকের ওপরের দিকে হাফ ইঞ্চি কম করব, নিচের দিকে তিন সুতো কম করব, আর এই দিক থেকে দুই সুতো আর এই দিক থেকেও দুই সুতো, এইভাবে করে পয়েন্ট করবেন। তারপরে সেন্টার পয়েন্ট বার করে নেবেন। এখানে দেখুন আমি এটার সেন্টার পয়েন্ট বার করে নিচ্ছি আর নিচেও এইভাবে পয়েন্ট করে নিচ্ছি। তো এদিকেও দেখুন সেন্টার পয়েন্ট হয়েছে, তো এই সেন্টার পয়েন্টের সাথে এই সমস্ত পয়েন্টগুলো মিলিয়ে দেব।
বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে কিন্তু একটি করে লাইক দিয়ে যাবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাকে মোটিভেট করে নেক্সট ভিডিও বানানোর জন্যে। তো দেখুন, আমি এইভাবে সেন্টার পয়েন্টের সাথে সমস্ত পয়েন্টগুলো মিলিয়ে দিলাম। তো পটল পাটটাও কিন্তু ড্র করে নিয়েছি, এবার আমি কাটিং করে নেব। তো দেখুন, পটল পাটটা কিন্তু সোজা কাপড়ে কাটিং করেছি আর পান পাটটা কিন্তু ওরফ কাপড়ে কাটিং করেছি। তো দেখুন, এইভাবে করে আপনারা কাপড়ের উপর কাটিং করবেন, একদম ডিটো এইভাবে কাটিং যদি করেন ভীষণ সুন্দরভাবে আপনারাও কটোরি ব্লাউজ তৈরি করতে পারবেন। এটা তেত্রিশ সাইজের কটোরি ব্লাউজ তৈরি করলাম। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, তিরিশ সাইজ থেকে ছত্রিশ সাইজ অবধি আশি সেন্টিমিটার কাপড় নেবেন। তারপরে আপনারা যা হবে এক মিটার নেবেন। যদি হাতা বড় করতে হয়, স্লিভ বড় করতে হয়, তাহলে এক মিটারের ওপরে নেবেন। এইভাবেই ওড়নাটাও তৈরি করে আপনারা ইনকাম করুন ঘরে বসেই। তো আজকের মতন এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা পুরোটা দেখার জন্যে thank you so much.